এসে ভীষণ রকমভাবে আনন্দিত হতেন। তিনি বলতেন, আমার জন্মদিনে আমার আনন্দ যতটা, তার চেয়ে দ্বিগুণ আনন্দ যদি তোমাদের হয় তবেই তা সার্থকতা লাভ করবে। ছোট্ট বয়স থেকে কবি যেমন কলম ধরেছিলেন, ঠিক সেই রকম ছোট্টদের কথা মাথায়ও রেখেছিলেন। তাই তো ছোটদের জন্য নানান ধরনের গান তিনি রচনা করে গিয়েছেন। ঠিক সেই রকমই একটি গান আমরা এই মুহূর্তে সকলে উপভোগ করব, ফুলে ফুলে ঢলে ঢলে।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। কি গো কিবা গুঞ্জে গুঞ্জে, কি গো কিবা গুঞ্জে গুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি তান করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়।